আমরা এখন মাধবপুর লেকে চলে আসলাম। আর প্রায় 3টা বেজে গেছে অলরেডি। আর আপনাদের এখন মাধবপুর লেকটা ঘুরে দেখাবো কেমন। আর প্রচুর গরম, তার জন্য একটু কষ্ট হইতেছে আমাদের। আমাদের ভিডিও আসলে আমাদের ভালো লাগবে। আর এখন পুরো মাধবপুর লেকটাকে আমরা একটু ঘুরে দেখবো আর কি। প্রান্ত একদম ভিতরে চলে গেছে, ভিডিও শুট নেবে। আর যদি বৃষ্টি আসতো হয়তো বা চা বাগান বা জুক টুক থাকতো, এখন বৃষ্টি নাই, প্রচুর রোদ, জুক কোথায় পাবো আর। আর আসলে আপনি একটু ঘুরে দেখবেন পুরোটা চা বাগান, খুবই সুন্দর আর কি জায়গা। আর চতুর্দিকে চা বাগান, খুবই ভালো লাগছে ঘুরে দেখে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা। এইটা হলো মাধবপুর লেক। দেখেন কত পদ্ম ফুল ফুটে আছে। পদ্ম ফুল আর শাপলা ফুল বলে এগুলো আমি সঠিক জানি না। এখন একদম সুন্দর ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। আর পানি খুবই সুন্দর। এটা পাহাড়ের মাঝখানে একটা লেক। আমি একদম লেকের নিচ দিয়ে হাঁটতেছি, যে দেখেন উপরে চা বাগানের, পাহাড়ের উপরে চা বাগান। আমরা এখন একদম উপরে চলে এলাম। এটা আমরা একদম মাধবপুর লেকের যে পাহাড় বলে, পাহাড় উপরে চলে এলাম। শুধু চা বাগান আর চা বাগান, আপনারা অন্য আসলে অনেক কিছু দেখতে পারবেন না। তো চা বাগান আর নিচে মাধবপুর লেক। আর আমরা আরও উপরে যেতেছি, আর অনেক বিশাল জায়গা ঘোরার মতো। যদি আপনার ফ্যামিলি নিয়ে আসেন হয়তো বা একটু বেশি দূর না যাওয়াটাই বেটার হবে আমার মনে হয় আমার কাছে। আর যেহেতু আমরা দুজন আসছি, তার জন্য আমরা একটু ভিতরে যাইতেছি ঘোরার জন্য। খুবই সুন্দর একটি জায়গা। গাইস, উপরে এসে একটা যাত্রী ছাউনি পাইলাম। আপনারা যদি আসেন এখানে রিল্যাক্স করে যাবেন। আর ছবি তোলার জন্য পারফেক্ট একটি জায়গা এখানে। দেখতে পাচ্ছেন উপর দিকে খুবই সুন্দর একটি ভিউ। আর এই যে যাত্রী ছাউনিটা। আর একটু আমরা ঘোরাঘুরি করে অন্য একটা সরে যাব। আর আমরা এখন চা বাগান ঘোরা শেষ, মাধবপুর লেক আমাদের ঘোরা শেষ। আর আমার পিছন দেখতে পাচ্ছেন কি একটা ভিউ। আর যদি আমার ভিডিও আপনার কাছে ভালো লাগে, প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিয়েন। আর ফেসবুকে, ইউটিউবে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনারা আসেন, ঘুরে ঘুরেন, ভালো লাগবে। ঘুরলে টাকা লাগে না। অনেকে বললে ঘোরাঘুরি করলে টাকা লাগে, আসলে ঘোরাঘুরি করলে টাকা লাগে না, আপনার আত্মা লাগে। আপনার যদি বড় থাকে তাহলে ঘুরতে পারবেন। আপনার অনেকের টাকা আছে ঘুরতে পারে না। সাহস করে বেরিয়ে যাবেন, ভালো লাগবে, দেশকে দেখেন। আর আমাদের দেশ আসলেই খুব। এখন আমরা চলে যাচ্ছি, এখন হয়তো বা নূরজাহান টি রিসোর্টে যাব। আর এটা আমাদের গাড়ি। আর ভাইদের সাথে আমাদের ট্রেনে দেখা হয়েছিল, ভাইরা খুবই আন্তরিক, আমাদের ট্যুর পার্টনার সবাই কিন্তু অনেক আন্তরিক, আমাদেরকে অনেক। এই তুই আমাদের গাইড প্রান্ত, প্রান্তরে আমরা টাকা দিয়ে নিয়ে এসেছি। আর ভালো থাকবেন, আর আমরা দেখা হবে নূরজাহান টি রিসোর্টে।
ভাই দেখেন আমি কেমন করতেছি।